আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আপনারা সবাই আশা করছি ভালোই আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা ও দোয়ায়। তো আমি মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো প্লিজ ভিডিওটি স্কিপ করে কেউ দেখবেন না, সবার কাছে রিকোয়েস্ট। আর ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো চলুন আমি রান্নাটা শুরু করি। তো আজকে রান্না করতে চলেছি আলু ব্রোকলি দিয়ে চিকেন। তো আলু আর ব্রোকলি দিয়ে চিকেনটা কিভাবে রান্না করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন, আমি প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দেওয়ার পর একে একে আমি সব সবজিগুলো ভেজে নেব, যেমন ব্রোকলি আর আলুটা, আর চিকেনটাকেও ভেজে নেব। তো আমি তেলটা যেন না ছিটকে আসে তার জন্য দিয়ে দিলাম প্রথমে আমি একটুখানি হলুদ। তো এবার আমি আলুটাকে এখানে ভেজে নেব। তো আলু এখানে আমি লাল কালারের আলুটা নিয়েছি, লাল আলু পাওয়া যায়, সেই আলুটাই আমি এখানে ব্যবহার করেছি। তো দেখুন আলুটা আমি ভেজে নেব। আর আপনারা চাইলে সামান্য একটু লবণও দিতে পারেন। তো এই যে আমি কিছুটা লবণও দিয়ে দিলাম, হলুদ আর লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। তো ব্রাউন কালার করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে উঠিয়ে নেব। তো সেম একইভাবে আমি ব্রোকলিগুলোকে ভেজে নেব। তো আলু ভাজার পর যে তেলটি অবশিষ্ট আছে তাতে আমি ভেজে নেব ব্রোকলিগুলোকে। আর ব্রোকলি আমাদের শরীরের জন্য সত্যি খুবই উপকারী। তো আপনারা এইভাবে রেসিপিটি বানাতে পারেন, বা এমনি যদি নর্মাল সেদ্ধ করে হালকা ভেজে নিয়ে যদি খান তাহলেও কিন্তু শরীরের পক্ষে বেশি ভালো উপকার করবে। তো এই যে আমি ভেজে নিলাম। আর এবার আমি হলুদ আর লবণ দিয়ে মাংসটাকে মাখিয়ে রাখবো। আর 5-10 মিনিট পর আমি ব্রোকলিটা ভেজে নেওয়ার পরে আমি মাংসগুলোকেও ভেজে নেব। তো এই যে আমি ব্রোকলিগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি ব্রোকলিগুলোকে উঠিয়ে নেব। এই যে দেখো সব কিছুই ভাজা হয়ে গেছে, ব্রোকলিটাও ভেজে নিয়েছি। এবার আমি ব্রোকলিগুলোকে উঠিয়ে নিলাম। আর কিছুটা আমি তেল দিয়ে এর মধ্যে এক এক করে মাংসগুলো দিয়ে আমি মাংসগুলোকে ভেজে নেব। তো আমি রান্নাটা একটু অন্যরকম করে রান্নাটা করেছি, সত্যি অনেক টেস্টি হয়েছিল খেতে। বাড়িতে আপনারা যদি এইভাবে বানিয়ে থাকেন তাহলে তো জানবেন কতটা ভালো খেতে লাগে। আর ব্রোকলি এমনিতে অনেক টেস্টি, মানে আমরা যে ফুলকপিটা খাই, সাদা যে ফুলকপিটা খাই তার থেকে অনেক বেশি পরিমাণে সুস্বাদু। যে কোনো মানে সবজির সাথে কিন্তু এটা মিশ খেয়ে যায় আর অনেক তরকারিটাকে আরও সুস্বাদু করে তোলে। তো এই যে আমি মাংস দিয়ে এইভাবে রান্নাটা করছি, আপনারাও বাড়িতে করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা বানিয়েছেন তারা তো জানেন, আর যারা বানাননি তারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন চিকেন দিয়ে, অনেক টেস্টি হয়।
এই যে আমি মাংসগুলোকে ফ্রাই করে নেব, খুব ডিপ ফ্রাই করব না, তবে হালকা পরিমাণ ফ্রাই করে নেব। তো এই যে আমি হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, এবার আমি মাংসগুলোকে উঠিয়ে নেব। তো এবার মাংসগুলোকে আমি সব উঠিয়ে নেব। এই যে অবশিষ্ট তেলটা আছে এর মধ্যে কিন্তু আর কোনো তেল অ্যাড করব না, এতে যথেষ্ট পরিমাণ রান্না করার মতো তেল আছে। তো এবার আমি কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার অবধি অপেক্ষা করব, ভালোভাবে ভেজে নেব। আর যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় পেঁয়াজটা, তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এই যে ব্রাউন কালার হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো। এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার খুব ভালোভাবে একটু নেড়ে নেব, তারপর আমি বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করব। যেহেতু আমার কাছে স্ট্যান্ড নেই আর স্ট্যান্ডটা প্রবলেম হচ্ছে, যেহেতু নতুন স্ট্যান্ড, তবুও কিন্তু স্ট্যান্ডে আমার ঠিক মানে পোষায় না, মনে হয় যেন দেখা যাচ্ছে কি যাচ্ছে না এরকম মনে হয়। তার জন্য বেশিরভাগ আমি এক হাতে করে নিয়েই আমি রান্নাটা করি। তো এই জন্য একটু কাঁপছে, তো প্লিজ একটু মানিয়ে নেবে। তো দেখো আমি মশলাটা খুব ভালোভাবে কষার জন্য একটুখানি দিয়ে দিলাম পানি, যাতে ভালোভাবে কষে নেওয়াটা হয় আর পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায়, গলে যায় পেঁয়াজটা যাতে। তো এইভাবে আমি খুব ভালোভাবে কষে নেব। এবার মশলাগুলো এক এক করে দিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম মশলা ছাড়াই ভালোভাবে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছিলাম, কষে নিয়েছিলাম। এবার আমি মশলা দিয়ে কষে নেব। তো এই যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমাদের যে হিসাবে মানে মাংসটা আছে সেই হিসাব করে আমি এই মশলাটা দিচ্ছি। আর এখানকার মশলাগুলো অল্পতেই অনেক মানে মনে হয়, তার জন্য। তো এই যে এবার আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আর খুব মশলা এখন আমার খাওয়াটা একদমই ঠিক না, তাই আমি মশলাটা একটু ইগনোর করি। তবুও কেন জানি না এই মশলাটা হয়েই যায়, যতই কম দিই না কেন। এই যে আমি মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষে নিয়েছি অফ ক্যামেরায়। খুব ভালোভাবে কষে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ব্রোকলি আর আলুটা একসঙ্গেই দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষে নিতে হবে। আমি অফ ক্যামেরাতেও কিন্তু খুব ভালোভাবে আলুটার সাথে ব্রোকলিটাকে কষে নিয়েছি।
আচ্ছা, আমি মনে হয় তেজপাতার কথাটা হয়তো বলতে ভুলে গেছি বা হয়তো স্কিপ হয়ে গেছে, অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। তো আমি যে দারচিনি আর তেজপাতা সেটাও দিয়ে দিয়েছিলাম। তো এই যে এবার আমি খুব ভালোভাবে কষে নিয়েছি আর হালকা গরম পানি করে রেখেছিলাম, মানে অনেকক্ষণ আগেই গরম পানিটা করে রেখেছিলাম। তো এখন হালকা পরিমাণ গরম আছে, তো এই মুহূর্তে গরম পানিটা আমি দিয়ে দিলাম। এতে চেষ্টা করবেন ঠান্ডা পানিটা একটু কম ব্যবহার করার, কেন এই পর্যায়ে যখন মাংসটা খুব ভালোভাবে কষে নেয় তারপরে ঠান্ডা পানি দিলে কিন্তু টেস্টটা একটু কম লাগে, তার জন্য গরম পানি দেওয়ার অবশ্যই চেষ্টা করবে। তো আমিও গরম পানি দিয়েই ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলো খুব ভালোভাবে
সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেন মশলাটা এখানে অ্যাড করব। তো এই রান্নাটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বাড়িতেও তৈরি করবেন, কেমন হয়েছে সেটাও জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি অল্প কিছু অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই যে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা দেওয়ার পর গরম মশলা দিলাম। তো ফাইনাল লুক দেখুন, 5 মিনিট পর গ্যাস অফ করে 5 মিনিট ঢাকা রাখা দিয়ে তারপর আমি আপনাদের সামনে শেয়ার করছি কেমন হয়েছে, অবশ্যই বুঝতে পারছেন। সত্যি অনেক সুন্দর হয়েছিল খেতে, দারুণ স্বাদের হয়েছিল। তো বাড়িতে এইভাবে তৈরি করবেন। তো চলুন আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you for watching. আসসালামু আলাইকুম।